aqui

আজি তথ্য ফাদিল কৰি দিলে আপোনালোকে সকলোৱে দেখিছে আজি ইমান দিনতকে মানুহৰ ভিতৰত কৌশল কৌশল আছিলে আজি এই কংগ্ৰেছ পাৰ্টীয়ে যে বাৰে বাৰে আমাক কৈ আছিলে যে আমি মিছা কথা কৈছো আমি ভুৱা কথা কৈছো আমাৰ মুখ্যমন্ত্ৰীক বাৰে বাৰে মিছনীয়া বনাইছিলে কাঠঘৰত থিয় কৰিছিলে কংগ্ৰেছে আজি আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয় যেতিয়া মুখ খুলিছে আপোনালোকৰ মাধ্যমত গোটেই সমগ্ৰ ৰাজ্য ৰাজ্যবাসীয়ে গম পাইছে সমগ্ৰ ভাৰতবৰ্ষই গম পাইছে যে এই গৌৰৱ গগৈ আমাৰ মানে সাংসদ গৌৰৱ গগৈ কংগ্ৰেছৰ হেৰি কি কয় ৰাজ্যিক সভাপতি গৌৰৱ গগৈ এই গৌৰৱ গগৈ দুহেজাৰ পোন্ধৰ চনত ইউথ ডেলিগেট টিম লো পেলায় পাকিস্তান গেছিল আর পাকিস্তানত গিয়ে পেলায় তাৰে কমিশনের লগত বহিছিলে বহি এলক ভিতর বহুত কথা আদান প্রদান হয়েছিল এই গৌরব গঙ্গার পত্নী দুহাজার এগারো পৰা দুহাজার বারো সনলের এক বছর পাকিস্তানি এটা কোম্পানী এটা এন জি কাম করে আসলে আর সেই কোম্পানিটির মাধ্যমত দরমহার বহন করে আসলে তার পাছত সেই কোম্পানির যিজন সি ই আসলে আলি টুকির আলি টুকিরে এই মহিলা মহিলাগীক পাশত আক ইন্ডিয়াত ট্রান্সফার করেছে কোম্পানি আসলে এই কোম্পানিটির এন জি ও মাধ্যমত এই গৰাকী মহিলাক এলিজাবেথ কলবার্টক গৌরব গঙ্গের সহধর্মিনীক ইন্ডিয়া ট্রান্সফার করলে কিন্তু ইন্ডিয়াত অহার পাশতো এই মহিলাগী গৌরব গঙ্গের সহধর্মিনী দমহাল কিন্তু এই পাকিস্তান পা এই আলি টুকির দর্মহা লয়ে আছিলে। হুতে ভারত বরষর চিীমা আমার ভিতর হয়া দেখখিনি থাকে। যেখিনি নিরাপত্টার দেখ নিরাপত্টার বিষয় থাকে। নুটে বস্তুপর এই মহিলা ঘরাকের মাধ্যম পাকিস্তানলৈ ফাদিল পড়িয়ে আছিল আলি টুকির মাধ্যমন প্রতিকে আপনা জানে যাদে যে মনমুহন সিনা সমদ তেবার এ। আলি টুকি ইন্ডিয়া ভিজিট কৰিছে আর তেওঁৰ লগত এলিজাবেথ এলিজাবেথ কলবার্ট আমাৰ গৌৰৱৰ সহনীমীও তেওঁৰ লগত সহজুকী হৈ ভাৰতবৰ্ষলৈ আহিছে গতিকে এই গুটে দৰছকৰ আজি ভাগিল হয়েছে আজি হত্ত গাইজে গম পাইছে আজি আমার দেখৰ প্ৰতি ভাবক কি এই আলি টুকিৰ গুণ হয় এই আলি টুকিৰ বারে বারে কয় যে ভাৰতৰ ওপৰত নর্থ ইস্টর উপর বাংলাদেশ আর পাকিস্তানের সম্পূর্ণ অধিকার আছে সে বক্তব্য সদায় এন্টি ইন্ডিয়া থিঙ্কিং মেটালিটি চলি থাকা এই আনি টুকিরক কিহর কারণে ইমান ইমান দিনে এই আনি আলি টুকির মানে ক্লোজ সম্পর্ক এই গৌরব কোন হয় এই গৌরব সাংসদ হয় ভারতের পবিত্র সংসদর এজন পার্লিয়ামেন্টারি এজন মেম্বার হয় কত সাহস পালে ভারতীয় সন্তান হয়ে পায় ভারত বিরোধী কাম কৰিবলৈ কত সাহস পালে আজি আমার মাননীয় মুখ্যমন্ত্রী কেছে আপনার মাধ্যমতে কে যে আমি হোম ডিপার্টমেন্ট সেন্ট্রেল হোম ডিপার্টমেন্ট গোটে তথ্য আর সেন্ট্রেল হোম ডিপার্টমেন্ট আমি আবেদন জানাইছো আর্জি জানাইছো যে অতি স্বত্বর এলিজাবেথ কলবেটৰ ভারতীয় যে হে আছে সেল হব লাগে আর লগতে এই এই মানুষজনের উপর বিহিত ব্যবস্থা লব লাগে গতি সময় সাপেক্ষে আজিতো আজিতো আপনার মানিলেন সত্য তো কি হয় গতি আজি জোর বলতে হাইলাকান্দিত আমি জেলা সভাপতি কল্যাণ গোস্বামী ডাঙরিয়ার নেতৃত্বত আমি প্রতিবাদী কার্যসূচী আজি সম্পূর্ণ করলো গৌরব পভর বি কংগ্রেসের বিুদ্ধে আগন্তুক দিনত আরো যিখিনি কার্যসূচী আহিব এই সংক্রান্ত সেইখিও আমি সাব্যস্ত করি আর আজি আপনার মাধ্যমত কোথাও রাইজক রাইজক আবেদন জানাইছো আমি বাংলাদেশ হব নিদিও ভারতবর্ষ আমি বাংলাদেশ হব নিদিও অসমক তার কারণে রাইজ সচেতন হোক রাইজ সজাগ হোক আর রাইজ উলাই হোক মার বান্ধি এই গৌরব গগৈর বিরুদ্ধে এই কংগ্রেসের বিরুদ্ধে আপনার জানে ইতিহাস কি আছে দেশ যেতিয়া যেতিয়া বিভাজন হয়েছে কংগ্রেসের কারণে হয়েছে এবার জওয়াহরলাল নেহরু পাকিস্তান বনালে এবার ইন্দিরা গান্ধী বাংলাদেশ বনালে এটা এই গৌরব গগৈয়ে আকো ভারত খণ্ডিত অপচেষ্টা কৰিছিলে ঈশ্বরক ধন্যবাদ জনাও যে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নিচে সুযোগ্য সন্তান দিলে যে সন্তান সুযোগ্য সন্তানের কারণে আজি উচিত তথ্য পাতিল হল আর এই যে ঘর সুমায় থাকা ঘোসপেটিয়া চুর দালাল আর দেশদ্রোহী এলোকর মুখস খুলি পেলালে